খাগড়াছড়িতে তারুণ্যের উৎসব উপলক্ষে অনুর্ধ সতেরো ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ সোমবার সকাল নয়টায় খাগড়াছড়ি স্টেডিয়ামে অনুষ্ঠিত হল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে খাগড়াছড়ি জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের ব্যবস্থাপনায় দু হাজার পঁচিশ সালের অনুর্ধ সতেরো ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন এবং বেলুন উত্তোলনের মাধ্যমে এক আনন্দমুখর পরিবেশে শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ির জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. তিনি তার বক্তৃতায় বলেন, তারুণ্যের শক্তি আমরা দেখেছি এবং এই শক্তি বাংলাদেশের উন্নতি এবং সমৃদ্ধির পথ উন্মুক্ত করবে। ফুটবল টুর্নামেন্ট পড়ালেখার পাশাপাশি শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখবে, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল, বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া, জেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা সহ আরও অনেকে। উদ্বোধনী খেলায় খাগড়াছড়ি সদর উপজেলা বনাম মাটিরাঙ্গা উপজেলা বালক বালিকা দল অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টে জেলার মোট আঠারোটি দল অংশগ্রহণ করছে। খাগড়াছড়ি জেলা ক্রীড়া অফিস এবং স্থানীয় জেলা প্রশাসন এই ধরনের উদ্যোগে যুবকদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ সৃষ্টি করতে এবং শারীরিক ও মানসিক উন্নয়ন ঘটাতে কাজ করে যাচ্ছে।